হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরে জিৎ ঘোষ, কেমন আছো ভাই? কেমন আছেন আপনি? ভালো আছেন? পায়রাটা দেখ দেখ তো জিৎ, কেমন হবে ভাই? কেমন হবে পায়রাটা? দুটো এসছে পায়রা, আর একটা টাওয়ারে বসেছে। ওই যে, এই যে একটা সাদা রঙের পায়রা আছে বসে, এটা বাড়িতে নামলো, পায়রার সাথে উঠছিল। জিৎ পায়রা ওড়া ভাই, দেখি। বাচ্চা সাতটা পর ঝরেছে, সাতটা বলছি, ছয়টা পর ঝরেছে। পরে আমি হোয়াটসঅ্যাপ করে ভিডিও পাঠিয়ে দেবো, আর নাহলে আসিস এক সময়। এই যে আয় আয়। গুড মর্নিং জয়দা। কালকে মেঘ আসলো, বৃষ্টি নেমে গেছে বলে বন্ধ করে দিয়েছিলাম। এই যে এই পায়রাটা এসছে, এই যে এইটা জিরিয়া। আর একটা টাওয়ারে বসে আছে সাদা রঙের পায়রা, ওই যে। হ্যাঁ, পায়রা উড়িয়েছিলাম সকালবেলা, 5টা পায়রা উড়িয়েছিলাম। দিয়ে নিচে গেছি, তোর দেখি পায়রার সাথে এই পায়রাটা উঠছে। অনেকক্ষণ উড়েছে, আধা ঘন্টার ওপরে প্রায়। দিয়ে দেখছি বাড়ির মাথা থেকে যাচ্ছে না, নিচ দিয়ে নিচ দিয়ে উঠছে। তারপরে সে পায়রা খুলেছে যে ও সব পায়রা নেমে পড়লো, একা একাই উঠছিল। তারপরে এই যে পোলে নামলো, এই পোলটাতে, পোলটা থেকে আবার বাড়িতে এসে নামলো। মদ্দা বাচ্চা। আর যে সাদাটা উঠছিল, সাদাটা না বাড়ির মাথায় আসছে না, কিন্তু ওই যে টাওয়ারের উপরে বসে আছে, জুম করে দেখাচ্ছি। এই যে ওটা গিরিবাজ পায়রা মনে হচ্ছে, যাই হোক ওইটা বাড়ির মাথায় আসছে, আবার চলে যাচ্ছে অন্য জায়গায়। হ্যাঁ, পায়রা উড়িয়েছিলাম, দেশি পায়রা ছেড়েছিলাম 4টে, ম্যাদ্রাস না। আমার ম্যাদ্রাস বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো চোখে ঠান্ডা লেগেছে না। আর এটা জিত তোর কালাঙ্কা মাদিটা, লেজ কেটে দিয়েছি, ডিম দিয়েছিল বাচ্চাটা। তোকে আমি, তুই আসিস এক সময় দেখিস কেমন হয়, দেখে তো মনে হচ্ছে ভালো পায়রা। এই দেখ সেই আমার একদার মাদি যেটা বাড়ি চলে এসছে। আর এই মদ্দাটা আমাকে দিয়েছে বুঝলি, কালকে দিয়ে গেছে একজন ম্যাদ্রাজ, কালদমা টাইপের, লেজে হালকা কালো কালো আছে এই মদ্দাটা। এই সাদা লেজে কালো যে গলা চুলকা ছিল এই নটটা। না, ডানা কাটিনি, ওইটা ডানা কাটিনি, ওইটা ডানা সেফটি পিন দিয়ে দিয়েছি। আর এই যেটা এইটা, এটা হলো দিয়েছে একজন, তো ওটা ডানা কেটে দিয়েছি, ধাড়ি পায়রা।
আমার একদার মাদির ডানা কাটা কাটাই ছিল, তিনটে করে পাকা কাটা ছিল, আমি আর দুটো করে কেটে দিয়েছি। পায়রাটা কবে বাচ্চা আছে, আমাকে ওরা ফোন করেছিল, বলছে দুটো বাচ্চা সবে হালকা হালকা খাওয়া ধরেছে, পায়রাটা দিয়ে দিও। তুমি জিৎ ভাই, তোমাকে চিনবো না? পক্সের ওষুধ দাদা আমার জানা নেই, আমার একটা পক্স হয়েছিল, একটা মেয়েদের বাচ্চা মরে গেছে। আর পক্স কমে যতদূর আইডিয়া পটাশ দিলে কমে। আর পক্সের ওষুধ আছে, দেখবা একটু ইউটিউবে ঘাটবা, দেখবো অনেক ওষুধ আছে, কিন্তু আমি কোনোদিন দেখিনি ওই ওষুধটা দিয়ে। সবাই তো বলে কমে যায়। আমার পক্স হয় না, আপাতত হয়নি পক্স। ওই একটার বাচ্চা হয়েছিল, তো বাচ্চাটা মরে গেছে। আর কি ঠোঁটে হলে বাঁচতে চায় না, ঠোঁটে হলে পক্সটা বাড়তেই থাকে। আর আমার এই যে এই বাচ্চাটা, এটা ঠোঁটে হয়েছে কিন্তু শুকিয়ে গেছে। একদিকে ভালো হয়েছে, শুকিয়ে গেছে তাড়াতাড়ি। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই। পায়ে হয়েছে পক্স ঠিক হয়ে যাবে, পায়ের প্রবলেম হয় না। আমি তোমাকে দেখাচ্ছি, আমার এই যে ফুলশিরা বাচ্চাটা, এর দুই পায়ে পক্স আছে। পক্স আমি কিছু করিনি, আবার কমে যাচ্ছে এখন দেখি একা একা। পায়ের পক্স ঠিক তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ওই ঠোঁটের ওপরে বা ঠোঁটের সাইড দিয়ে হলে ওইটা ঠিক হতে যায় না, দেখি পক্স বাড়তেই থাকে। পায়ের ডানায় আদার্স যেখানে হোক পক্স কমে যায়, কিন্তু ওই ঠোঁটে হলে কমতে চায় না। ঠোঁটে যে কটা আমার হয়েছে একটা বাঁচাতে পারিনি, সব মরে গেছে। আর আজকে একটা পায়রা নিয়ে আসবো, একটা কাগজি পায়রা নিয়ে আসবো, মদ্দা সাদা। এই সকালবেলা এই ম্যাড্রাসটা নামলো বাড়িতে। কোন পায়রাটা কথা বলছিস জিৎ? টাওয়ারে বসে যেটা, সেটা কথা বলছিস নাকি?
তোমার দারুণ লোক, মাঝে মধ্যে পায়রা আসে আমার। হ্যাঁ, পায়রা ভালোই আসে আমার বাড়িতে। আমি অনেক পায়রা মাঝে মাঝে ধরা পড়ে আমার কাছে। আমার চারপাশটা পুরো ফাঁকা এরিয়া না, পায়রা নেমে পড়ে। এই যে পুরো চারপাশ ফাঁকা। আর আর কি আমার যত দূরে পায়রা থাক দেখা যায়। যে টাওয়ারে পায়রাটা বসে আছে, তুই পায়রাটা ওড়া, তোর এই বাচ্চাটা ওড়া, টাওয়ারে গিয়ে বসুক, ওর সাথে তোর বাড়িতে নেমে পড়বে। আমার বাড়িতে আয় জিৎ। তোর নাকি ডাক ধরেছে। ও আচ্ছা আচ্ছা, আমি যাকে চিনি সেই তুমি নও। ঠিক আছে, তাই হোক। তো জিৎ, তোমার বাড়ি কোথায় ভাই?
ও মুর্শিদাবাদ, বুঝলাম। জিৎ, পায়রাটা কেমন হবে ভাই দেখো তো একটু। জিরিয়াটা আমার জানা নেই কিরকম হবে। জিরিয়া তিনটে আছে, একটা আর ওই যে দূরে একটা, এই যে আরেকটা কোথায়, আর একটা মধ্যে আছে, এই যে খোপে। আচ্ছা আচ্ছা, জিরিয়ার নটটা কি করলে? বড়ার মুর্শিদাবাদ। এটা আমার কিনে আনা পায়রা, ধরা না। এইগুলো আমার বাড়ির বাচ্চা। ওই নটটা আমার ধরা পায়রা, ওই নটটা। আর একটা জিরিয়া ছিল ধরা, ওটা আমি বেচে দিয়েছি। এই যে দূরে মদ্দাটা, এইটা আমার ধরা পায়রা। ও আচ্ছা।
একটা জিরিয়া দরকার তোমারটা মদ্দা না মাদি? মদ্দা। কি ওটা কি কালার? হ্যালো।
ও বুঝলাম। খাঁচা ঢোকা।
মালটা কই?
এটা আর একটা বসে সাদা, ওই দেখ।
ওই মালটা কই? কি এটা?
জিরিয়া।
জোর।
ম্যাদ্রাস তো ম্যাদ্রাস, একটা কালার।
কে আছে বলে?
লাইভ।
হ্যাঁ।
অনেক দেখ, খাঁচাটা নিয়ে এদিকে, বাইরেটা নিয়ে খোপে দে দেখি। খোপে না, খোপে না, নোংরা হয়ে গেছে।
নেট নোংরা হয়ে গেছে।
লেস নোংরা হবে।
কালকে।
পাংনা কাটবো। ফোনটা ধর।
বা একজন লোকও নেই। হ্যাঁ, ওই সেটা কই? ঝাড়ু বাচ্চাটা, মাদিটা কোন হবে? ডিম দিয়ে রেখেছিস না? দাও ওর হবে।
হাড় মাদির না তো, হাড় মাদির হাড় বাচ্চা শরীর খারাপ।
কই বাচ্চাটা কই? ছাড়বো?
আরে ছাড়লি কেন? মধ্যে 1 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে জল নেই, জল আনতে।
জল জল খাক। একজন এসছে, তাও বেরিয়ে গিয়েছে। সুস্থ হয়ে গেছে ভাইরা। কারো হজম ওষুধ আনলে ভালো হতো।
নেই কেন?
বৃষ্টি তাড়াতাড়ি মনে থাকে। মেনু পায়রা বলতে এরকম কেন হয়েছে? মদ্দাটা তাড়ায় না।
ডিম দিলে আবার পায়রা থাকে?
হুম।
অতিরিক্ত ডিম পারলে পায়রা শরীরে কিছু থাকে। জল জানো, একটু জল নিয়ে না।
তুই তো তার কাছে পড়িস।
তাদের কাছে আর করতে হবে না, এটা করে জল।